হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে জুম্মা মোবারক। আজকে তো শুক্রবার, আর শুক্রবারে আমার কেন যেন একটু ঘুরতে খুব ভালো লাগে, কিন্তু আজকে একাই চলে আসছি ঘুরতে। আমার ঘোরাফেরা তো বেশি দূর হয় না, বাসার আশেপাশেই এদিক সেদিকেই যাওয়া হয়। তো আশেপাশে এক জায়গায় এসেছিলাম। এটা একটা গ্রামের রাস্তাই বলা যায়, কারণ এইদিকে খুব কম মানুষ আসে, আর শহরের কোনো আশেপাশে যে কোনো কিছু পাওয়া যায়। এইটা হচ্ছে গিয়ে আমার মানে আরেকটা যে বাসা আছে সেই বাসায় আমি আসছি। আর প্রতি মাসে এই সময়টায় আমার বাসায় আসতে হয়, আর সেটা ভাড়া নেওয়ার জন্যে। এটা আপনারা হয়তো সবাই বুঝতে পারতেছেন যে ভাড়া নেওয়ার জন্যে আমার একাই আসতে হয়, তাই এসেছি। আর এই তো একটু ভিডিও করে নিচ্ছি। আজকে যেহেতু শুক্রবার, আর এই শুক্রবারের দিনটা কেন যেন সব কিছু নীরব থাকে, রাস্তাঘাট মানে সব জায়গায় খুব নীরব থাকে। এই নীরব কেন থাকে আমি জানি না, কিন্তু আমি যদি এই মুহূর্তে কোনো পার্কে বা কোনো রেস্টুরেন্টে যাই, দেখব সেখানে মানুষের জন্যে কোথাও যাওয়ার জায়গা নেই, মানে বসার জায়গা হয় না, অথচ এমনি সব জায়গায় ফাঁকা। এই দেখেন আমার বাড়ির গেটের সামনের অবস্থাটা, পুরোটাই হচ্ছে গ্রাম, একদম গ্রাম। এই জায়গাটায় আমি থাকতে চাইছিলাম, মানে এই বাসাটায়, কিন্তু এত গ্রাম, এই গ্রামে আমার থাকা অবশ্য সম্ভব না। এই তো দেখতেই পারছেন বাসায় চলে আসছি। এটা হচ্ছে আমার বাড়ি। আমার বাড়ির অবস্থা দেখেন কতটা খারাপ, আসা হয় না, থাকা হয় না, সেই জন্যে বাড়ির অবস্থাটা খুব খারাপ। দেখেন ভাড়াটিয়া থাকলে বাড়ির অবস্থা দেখেন, দেখছেন সবাই, দেখেন কিভাবে কারেন্টের অপচয় করতেছে। বাসায় মালিক না থাকলে যা হয় এগুলা।
ভাড়াটিয়ারা আসলে খুব নোংরা, যে কারণে বাড়ির এই অবস্থা। এটা কি বাসা নাকি অন্য কিছু আমি বুঝতে পারতেছি না। আজকে আসছি প্রায় দুই তিন মাস হবে, দুই তিন মাস পর, কারণ একটু ঝামেলার মধ্যে আসছিলাম, সব কিছু মিলায়া ভাড়াটা ওনারা বিকাশেই দিত, যেই কারণে আমি বাসা আসতে পারতাম না। আর বাসার এই হাল আমার চোখে আজকেই প্রথম পড়ছে। আকাশটা কত সুন্দর লাগতেছে, মেঘলা। এখানে কাঁচামরিচের গাছ আছে, এটা ওনারাই লাগাইছে, আবার একা একাই হয়েছে। যদি একটু বিচি ফালানো হয় বা ময়লা ফালানো হয়। এদেন করলা গাছ, এটা এটা হচ্ছে করলা গাছ। এটা সিমের গাছ। মাশাআল্লাহ অনেক গাছ আছে এখানে। আমার কাঁঠাল গাছটা অনেক সুন্দর হয়েছে। এই কাঁঠাল গাছটা জানেন না, এটা হচ্ছে হঠাৎই আমি এই জায়গায় ছোট্ট একটা মানে চারার মতো দেখছি, পরে এটা অনেক জঙ্গলের মধ্যে, মানে ওই সাইডে অল্প একটু জঙ্গলের মধ্যে চাপা ছিল। তারপর এটাকে আমি সুন্দর পরিষ্কার করে জায়গাটা ফাঁকা করে দেওয়াতে গাছটা কত বড় হয়েছে আজকে। মাশাল্লাহ মাশাল্লাহ, গাছটা অনেক সুন্দর হয়েছে। কাঁঠাল গাছটা যেমন সুন্দর হয়েছে, আমার এদিকে আমের গাছটা অনেক সুন্দর হয়েছে। আচ্ছা যাই হোক, এটা কি গাছ এটা অবশ্য আমি জানি না, এটাকে কি গাছ বলে, এটা কি গাছ আপনারা জানলে অবশ্য কমেন্টে জানাবেন আমাকে। এই দেখেন তুলসী পাতা, এই তুলসী গাছটা অনেক উপকার। যাই হোক, আমার বাসাটার অবস্থাটা খুব নাজেহাল, এটা আপনাদের সাথে আর কি শেয়ার করি। আজকে ব্লগটা এই পর্যন্তই থাক, বেশি বড় করতে চাই না, বেশি বড় হলে কেউ দেখতেও চায় না। আমার বাসাটা এই অবস্থা, আমার ইচ্ছে ছিল বাসাটার এই সাইডটায় আমি রুম করে থাকবো, কিন্তু এখানকার অবস্থাটা মানে এতই গ্রাম, এখানে আমার পসিবল না থাকা, সেই জন্য আমি এখানে ভাড়া দিছি। এই যে এগুলো রুম সবাই থাকে, এগুলো রুম ভাড়া। আর এই এইটুকু ফাঁকা রাখছি, এই এইটুকু আমি বাসা করে দিব। এগুলা যে নিচে গাঁথনি করা আছে, শুধু রুম ওঠান লাগবে। এর মধ্যেই গাছ হয়ে গেছে, তো গাছটা অবশ্য আছে দেখে আমি রুম এখনও উঠাইতেছি না। যাক, আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।